Hello everyone, welcome to new another videos. Luck Royale সেকশনে যেই রেড রিং ফিক্সডের স্কিনটা এসেছে সেটা এখনও বের করা হয়নি, কারণ আমার এক্সাম চলছে, তার জন্য এখনও বের করা হয়নি। সো এটা আজকে বের করব। চলো দেখা যাক গেরিনা এটা কত ডায়মন্ডে দিয়ে দেয়। সো আমরা সবাই জানি যে ফিডেল হুইলে যদি সম্পূর্ণ স্পিন করা লাগে তাহলে 1183 ডায়মন্ডের প্রয়োজন হয়, কিন্তু আমার কাছে এখন আছে মাত্র 692 ডায়মন্ড। দেখা যাক এই ডায়মন্ডের মধ্যে গেরিনা দেয় কিনা। এখানে এই ফিডেল হুইলে আছে ফিক্সড স্কিন, রেড রিং এবং স্কাইতের স্কিন আছে একটা। স্কাইতের স্কিনটাও বেশ দারুণ, ফিক্সড স্কিনটাও কিন্তু অনেক ভালো। চলো এখান থেকে দুইটা স্পিন বাদ দিতে হবে। সো আমি এই দুইটা বাদ দিয়ে দিচ্ছি। এবার কনফার্মে ক্লিক করে দিচ্ছি। এবার চলো স্পিন শুরু করা যাক। প্রথমে 9 ডায়মন্ডের স্পিন। চলো 9 ডায়মন্ডের স্পিনটা করে দিই। গেরিনা কি দিবে এই 9 ডায়মন্ডের স্পিনে? গেরিনা দিয়ে দে, গেরিনা। না ভাই, দুইটা টোকেন দিয়েছে। চলো তারপরে 19 ডায়মন্ডের স্পিন শুরু করা যাক। 19 ডায়মন্ডের স্পিনটা, 19 ডায়মন্ডের স্পিনটা করে দিয়েছি। গেরিনা কি দিবে? 10টা টোকেন দিয়েছে গেরিনা। চলো এবার 39 ডায়মন্ডের স্পিন, গেরিনা কি দিবে? এই দুইটার মধ্যে যে কোনো একটা দিয়ে দে গেরিনা, যে কোনো একটা। 39 ডায়মন্ডের স্পিনটা করে দিয়েছি, গেরিনা 5টা টোকেন দিয়েছে। চলো এবার কি গেরিনা দিবে? যে দুইটার মধ্যে যে কোনো একটা। এবার 69 ডায়মন্ডের স্পিন, চলো স্পিনটা করে দিই। গেরিনা দিয়ে দে, গেরিনা, গেরিনা দিয়ে দে। দুইটা টোকেন দিয়েছে কিন্তু। এবার 99 ডায়মন্ডের স্পিন, গেরিনা কি দিবে? গেরিনা দিয়ে দে, গেরিনা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ও ভাই, ফাইনালি কিন্তু গেরিনা দিয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছ অনেক অস্থির একটা কিন্তু ফিক্সড স্কিন। এই স্কিনটা কিন্তু অস্থির। চলো এবার এখানে কিন্তু আমার 235 ডায়মন্ডের মতো লেগেছে। তারপরে চলো এটা লবিতে দেখানো যাক। এখানে দেখো ফিক্সড স্কিন ইকুইপ করে এবার দেখো অস্থির একটা ফিক্সড স্কিন, ভাই রে ভাই। চলো এবার আইডিতে ঢোকা যাক। ও ভাই, অস্থির একটা ফিক্সড স্কিন কিন্তু পেয়ে গেছি আমরা। আর যারা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।